যারা বলেন কাকে ভয় করা? আমার ভাইরা, আমার বন্ধুরে, এইবারই মুসলিম যুবক যখনই আমার বন্ধুগণ মিথিলার দিকে তাক থাকলো, ভাই পাশের বন্ধুরা ডাক দিয়ে বলতেছে, কিরে দোস্ত দেখতে কেমন? বলে এই জন্যই তো আল্লাহ শুকরিয়া আদায় করলাম। বলে ধর সাপোজ একটা কথা বললাম, যদি ওরে বিয়ে করার সুযোগ পাস বিয়ে করবি কিনা বল। মুসলিম যুবক ডাক দিয়ে বলতেছে, যদি তোরা বলস আমি তারে প্রেমের প্রস্তাব নয়, ডাইরেক্ট বিয়ার প্রস্তাব দেব। এবার মুসলিম যুবক মুসলিম বন্ধুরা ডাক দিয়ে বলতেছে, ভাই রে, এটা কোশ্চিন কেন সম্ভব হবে না, কেননা তুমি আমি মুসলমান, সে হলো খ্রিস্টান, তার বাবা মা মেনে নিবে না, ঝামেলা হয়ে যাবে। আরে বন্ধু, এইবারে মুসলিম যুবক ডাক দিয়ে বলতেছে, তোমরা যদি সক্ষমতা দেখাও আমি নিজে যাইয়া তাকে প্রেমের প্রস্তাব নয়, বিবাহের প্রস্তাব দেব। এরে বন্ধু, এই মুসলিম যুবকটা ক্লাস বিরতি হওয়ার পর, কলেজ বন্ধ হওয়ার পর, কলেজ যখন ছুটি হয়ে গেল, মুসলিম যুবক মিথিলার কাছে যাইয়া আস্তে করে ডাক দিয়ে বলতেছে, মিথিলা, আমি তোমাকে বড় পছন্দ করে ফেলেছি, রাজি যদি থাকো আমি তোমাকে বিবাহ করতে চাই। মিথিলা ছেলেটার দিকে তাকিয়ে বলে, তোমার নাম না ওমর, তুমি না মুসলমান ফ্যামিলির সন্তান, আমিও কিন্তু তোমাকে অনেক ভালোবাসি, আমিও তোমাকে অনেক পছন্দ করি, কেননা এই কলেজের মধ্যে তোমার রেজাল্ট অনেক ভালো, কয়েক দিয়ে তুমি অনেক অগ্রগামী, কয়েক দিক দিয়ে তুমি কয়েক দিক থেকে অনেক অগ্রগামী, আমিও তোমাকে অনেক লাইক করি, অনেক পছন্দ করি, কিন্তু সমস্যা হলো আমার বাবার আমার মা আমার বাপ মা মেনে নিবি কি নিবে না তা আমার জানা নাই, আর আমি এমন একটা মেয়ে, আমার বাবা মা কথার অবাধ্য হয়ে আমি কোনো কিছু করি না। এবার মুসলিম যুবক ডাক দিয়ে বলল, তুমি যদি বলো আমি তোমার বাবা মার কাছে প্রস্তাব নিয়ে যাব, আমি নিজে তোমার বাবা মার কাছে প্রস্তাব নিয়ে যাব। মিথিলা ডাক দিয়ে বলল, আমার বাবা একটু রাগী মানুষ, আজকে রাত্রটা একটু ধৈর্য ধরো, আজকে আমি আমার মাকে ম্যানেজ করে নেই, আমার মায়ের মাধ্যমে বাবার কাছে খবরটা পৌঁছাই, দেখি বাবা কি বলে, এরপরে আমি তোমাকে বলবো। এবার মুসলিম যুবক ডাক দিয়ে বলল, শোনো, জীবনের যে কোনো মূল্য হোক, জীবনের যে কোনো বিনিময় হোক, আমি কিন্তু তোমারে চাই। আরে জয়পুরহাট সদর থানার বাইরা, আরে বাবাজি, একটু খেয়াল করে কথাগুলি শোনো, খুব খেয়াল করে কথাগুলি শোনো। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। এইবার পরের দিন নয়, ওই রাত্রিতে মিথিলা বাড়িতে চলে গেল। ও মিথিলা বাড়িতে যাইয়া তার মাকে ডাক দিয়ে বললেন, মা গো, আমার ভার্সিটিতে আমার রূপের সৌন্দর্য দেখে মুসলিম ফ্যামিলির একজন যুবক পাগল হয়ে গেছে। তবে যুবকটা আমাদের কলেজের মধ্যে অনেক নাম করা যুবক, ভালো তার লেখাপড়ার রেজাল্ট, দেখতেও অনেক হ্যান্ডসাম, আমার কাছেও মোটামুটি তাকে অনেক ভাল লাগে। মা দেখলেন মেয়েটা আমার ওই ছেলেটার প্রতি যেহেতু সামান্য হলেও উইক আছে, একটু দুর্বল আছে। এবার মা ডাক দিয়ে বলল, মিথিলা রে, তোর বাবাকে ম্যানেজ করার দায়িত্ব আমার, তবে তুই আগে কোনো কথা বলিস না। বাজান, আমি কি দিয়ে কি বুঝাইতে চাই একটু খেয়াল করে শুনবেন বাবা। মূল হলো আল্লাহর ভয়, মূল হলো আল্লাহকে ভয় করা। আল্লাহকে ভয় করলে দেখেন কোনো ঝামেলা হইল আল্লাহ পরবর্তীতে তাকে এটা ভালো করায় দেয়। একটু খেয়াল করবেন বাবা। আরে বন্ধু, এইবার পরের দিন মিথিলা যখন তার মাকে বলছে, মা তার বাবাকে বলছে, বাবা ডাক দিয়ে বলতেছেন, আমার একমাত্র কন্যা সন্তান, এই মেয়েটা অসুখী হোক, এই মেয়েটা অশান্তিতে থাক, এটা আমি চাইব না। তুমি মিথিলাকে অবৈ দিয়ে বলে দিও, মিথিলা যে ছেলেটাকে পছন্দ করেছে এই ছেলের সাথে তার বিয়ে হবে, আর যেই ছেলে মিথিলাকে পছন্দ করছে।